তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে একটা এক্সপেরিমেন্ট করব। তো এখানে মোমবাতি দিয়ে ফুল বানাবো, ওই জন্য মোমবাতিটা জ্বেলে নিলাম। তারপর ওপরে একটা ছোট্ট মতো হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার উপরে মোমবাতিটা দিয়ে দিয়েছি, বড় একটা মোমবাতি। তারপর এখানে উনুনটা জ্বলছে সুন্দরভাবে। তারপর এখানে একটা বাটিতে শ্যাম্পু গুলে নেব, ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি। তারপরে এটার মধ্যে একটুখানি জল দেবো যাতে হাতটাকে ডোবানো যায়, ওই পরিমাপে জলটা দিতে হবে। সুন্দরভাবে শ্যাম্পুটাকে গুলে রেখে দিয়েছি। তারপরে এখানে ওই বাটিটায় বসিয়েছিলাম, বাটিটায় ধরছিল না বলে ছোটো একটা হাঁড়িতে মোমটাকে ঢেলে দিলাম। তারপরে ঢেলে এখানে উনুনে সবাই মিলে জাল দিচ্ছিলো, মানে ছোটোবেলার মতো পুরোই হয়ে গেছিলাম, মানে সবাই মিলে এতটা আনন্দ হচ্ছিল এক্সপেরিমেন্টটা করব বলে। এ দেখো এখানে কালারটা করার জন্য একটু রেড কালার দিয়ে দিল, মানে রেড কালার বলতে কি আলতাটা দিয়ে দেওয়া হলো। তো এখন মোমবাতিটাকে অনবরত নেড়ে যেতে হবে, না হলে হাঁড়িটায় লেগে যেতে পারে বা মোমটা না গললে পরে ফুলটাও ভালো হবে না। ওই জন্য মোমটাকে সুন্দরভাবে নেড়ে নিচ্ছে যেন না লেগে যায়। তারপরে এখনও মোমটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো একটা বাটিতে ঢেলে নেওয়া হলো। তারপর কাকিমণি এটাকে ফু দিয়ে ঠান্ডা করছিল হাতেতে। জানোই তো মোম যদি হাতেতে লেগে যায় তাহলে ফোসকা পড়ে যায়, চামড়া থেকে তোলাটা মুশকিল হয়ে যায়। ওই জন্য ফু দিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছিল। তো এখানে বাটিতে শ্যাম্পু গোলা জলের মধ্যে হাতটাকে ডুবিয়ে নিতে হবে, ডুবিয়ে হাতটাকে একটু ঝেড়ে নিতে হবে যাতে জলটা হাতে না রয়ে যায়। জলটা রয়ে গেলে মোমটা ধরবে না গাছের ডালেতে। তাই জন্য ভালো করে একটু ঝেড়ে নিয়ে তারপর ওই হাতটাকে আবার মোমবাতির মধ্যে ডুবিয়ে তারপর গাছের ডালে দিয়ে দিল। এই দেখো কি সুন্দর একটা ফুল হয়ে গেছে, কিউট ফুল, কি সুন্দর লাগছে দেখেছো, পুরো কাগজ ফুলের মতো। ফুলটা যখন তৈরি হয়ে গেছে তখন আমরা সবাই মিলে এতটাই চেঁচাচ্ছিলাম যে সাকসেসফুল হয়েছি। যে কোনো কাজে তুমি যদি সাকসেস হও তাহলে তোমার আনন্দটা দেখবে আকাশ ছোঁয়া হয়ে যায়, ওই রকমই আনন্দ হচ্ছিলো, মানে পুরো ছোটোবেলার মতো। এতটা চেল্লাচ্ছিলো, সবাই বলেছিল কী হয়েছে কী হয়েছে। দেখো সবাই মিলে এসে দেখছিলো যে ফুল রেডি হয়ে গেছে। এখানে দেখো কাকিমুনির মুখের অবস্থাটা, পুরো গরম লাগছিল, এত হাতেতে ফু দিচ্ছিল এরকমভাবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সবাই একটু আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। সবাইকে টাটা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং কমেন্টে আমাকে জানিয়ে যেও।